তোমার পজিশনটা অ্যাকচুয়ালি কি সেটাই তোমাকে বোঝানোর কথা বলা হচ্ছে। আর তুমি নিশ্চয়ই এখন বুঝতে পারছো বাদশা এতদিন শুধু তোমাকে দয়া করে গেছে, বুঝতে পারছো নিশ্চয়ই? হুম।
Roshnai, তুমি কি ভেবেছিলে আরণ্যক তোমায় ভালোবাসে? গরিমার মতো মেয়ে যার জীবন জুড়ে আছে, সে তোমাকে কেন ভালোবাসবে? হ্যাঁ, ও ডিউটিফুল, তোমায় দয়া করেছিল। আরণ্যক গরিমা ছাড়া কাউকে ভালোবাসে না।
আমি তো এমন কথা বলিনি সুরঙ্গমা মাসি, এমনকি এমন কথা ভাবিও নি কখনো। তাহলে শুধু শুধু তোমরা কেন এত কথা শোনাচ্ছ বলো তো আমাকে? যদি বিয়েটা দেখতেই দেবে না তাহলে তাহলে এখানে আনলে কেন আমাকে?
কে বলেছে তোমায় বিয়ে দেখতে দেবো না? বিয়ে দেখাবো বলেই তো তোমায় ডেকে আনলাম। প্রাণ ভরে দেখো, দু চোখ ভরে দেখো। তবে তোমায় দেখে মনে হচ্ছে যে তুমি খুব একটা খুশি নও, খুব কষ্ট হচ্ছে। হুম,
কষ্ট কেন, বরং খুব আনন্দ হচ্ছে। এই যে তোমরা কথায় কথায় আমাকে এত অপমান করো, এত কথা শোনাও, অন্তত এসব থেকে তো আমি মুক্তি পাবো।
দেখুন দীপ্তজিৎ বাবু, আপনি আপনাদের ছেলে আরণ্যকের বিয়ে কলকাতায় গিয়ে ধুমধাম করে দেবেন, ঠিকই আছে, এটা হতেই পারে, এর মধ্যে অসুবিধার তো কিছু নেই। কিন্তু আমরা আমাদের এই মন্দিরের বিয়েতে কিন্তু কোনো খামতি রাখিনি। কি দীপ্তজিৎ বাবু, তাই না?
এই অল্প সময় আপনি যা করেছেন তার কোনো তুলনা হয় না, খুব ভালো লাগছে। এই তো।
আচ্ছা দাদা, তুমি রাজেশকে বলেছো?
তোর কি মাথা খারাপ হয়ে গেল সুরঙ্গমা? আমি রাজেশকে আসতে বলবো? আমার সে মুখ আছে? আরণ্যক আর Roshnai যা কাণ্ড করেছে, তারপর আমি তো ফেস করতে পারছি না রাজেশকে, আমি কি করে সামলাবো সেটাই জানি না।
কি হলো, তোমরা সবাই এরকম সিরিয়াস? আবার কি মেয়েটা কোনো নাটক করলো?
না, এখনো করেনি।
হ্যাঁ, আরেকটা কথা তোমাদের কাউকে জানানো হয়নি। আমরা তো কাল ফিরে যাচ্ছি, কিন্তু বাদশা বোধহয় আমাদের সঙ্গে কাল যাবে না।
যাচ্ছে না মানে?
আন্টি, বাদশা আমায় জানিয়েছিল যে কাল থেকে রোশনাইয়ের পরীক্ষা শুরু হচ্ছে, আর এই পরীক্ষাটায় ও এখানেই থাকবে, যাতে করে রাজেশ অন্য কোনো প্রবলেম না ক্রিয়েট করে। আর রোশনাইয়ের পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত বাদশা বোধহয় কলকাতায় ফিরবে না, এখানেই থাকবে।
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।